পুলিশ কে ফোন বৃষ্টিতে ভিজেন না বিজলি চমকাচ্ছে আপনার হেডলাইট জ্বলতিছে দেখেন ফাও জ্ঞান দিতে আসবেন কারেন্ট লাগলে আমার গায়ে লাগবে তাতে আপনার কি কারেন্ট আপনার ঠিক আছে কিন্তু লোড তো আমার খাম্বাই পড়তেছে

হ্যালো বেবি রেস্টুরেন্টে চলে আসছি বলো তুমি কি খাবা ওরে আমার বাবুটা তুমি যা খাবা আমিও তাই খাবো এক্সকিউজ মি হ্যালো একটা ওয়েটার পাঠান বেবি দুইটা ওয়েটার আনতে বলো আমিও ওয়েটার খাবো মারো মুজে মারো মারো মুজে মারো মারো তুমি আর ভালো হইলা না পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে কাপড় চোপড় সব খুললে ঘুমাই ঠিক কাজ করছে তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটায় নাই পুরো কথা না শুনেই মারো রোদে শুকানো কাপড় খুলতে বলছি তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে ভাবি শুনলাম আপনি নাকি চোর পিটাই আলু ভর্তা বানায় ফেলায় দিয়েছেন অরুণ ভাই প্রমিস করেন কাউরে বলবেন না আরে কি বলেন ভাবি কাউরে বলবেন না আপনি বলেন আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় আইছে তাই বেলুন দিয়ে ইচ্ছামতো পিটাইছি হ্যালো ভালোবাসা না দাও অন্ততপক্ষে একটা মামলা দিও তারিখে তারিখে দেখাতে হবে শোনা এই গরমে কোনো ভাবেই সম্ভব না তোমার আবার কি হবে কষ্ট করবো আমি ঘামতে ধরবে আমার